এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তেইশে সেপ্টেম্বর নিম্নচাপ তৈরি হওয়ার কথা ঘোষণা করে দিল আবহাওয়া দপ্তর। এই নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উড়িষ্যার দিকে আসার সম্ভাবনা রয়েছে। এরই প্রভাবে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো আবহাওয়া দপ্তর যেটা বলছে তাতে মৎস্যজীবীদের তার মানে সতর্কতা অবশ্যই থাকতে পারে। আর এই নিম্নচাপটি গভীরও হতে পারে এমন সম্ভাবনা বা ইঙ্গিতও দিচ্ছে আবহাওয়া দপ্তর। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে কতটা ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের প্রভাব পড়তে পারে, কবে থেকে পড়তে পারে আমরা আলোচনা করব, দুটো মডেল বিশ্লেষণ করব। এর পাশাপাশি ডিভিসি থেকে আর কতটা জল ছাড়া হচ্ছে, বর্তমান খবর কি বলছে, আমরা সেটা ডিভিসির ওয়েবসাইট থেকে আপনাদের দেখিয়ে দেব। আশা করি কাজে লাগবে। ইতিমধ্যে জলীয় বাষ্পের উপস্থিতি থাকার জন্য এবং দিনের বেলাতে রোদ ঝলমল আকাশ থাকার জন্য প্রচণ্ড গুমোট গরম, একটা অস্বস্তিকর অবস্থা তৈরি হয়ে গেছে, যেন টেকা দেয় এরকম ব্যাপার। গরমটা যেন প্রচুর লাগছে, যেন গরমকাল চলে এসেছে এরকম মনে হতে পারে। বেশ একটা অস্বস্তিকর পরিবেশ বেশ কিছু অংশে, কোথাও কোথাও তো তুলনামূলক একটু কম থাকলেও অনেকাংশেই কিন্তু এরকম ব্যাপার রয়েছে। আপনারা জানাবেন আপনার এলাকার খবর। এর পাশাপাশি ডিভিসি থেকে জল ছাড়ার ফলে দক্ষিণবঙ্গের যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, কোথাও কোথাও এক এক বুক জল, কোথাও আবার এক কোমর, কোথাও আবার এক হাঁটু জল, এরকম করে যে জলমগ্ন অবস্থা, চাষের জমি এখনও জলের তলায় রয়েছে। নতুন করে বেশি হারে আর জল ছাড়া হচ্ছে না, ফলে কিছু কিছু অংশে নদীর জলস্তর এবং বন্যা কবলিত এলাকার জলস্তর অল্প স্বল্প করে নামতে শুরু করছে, কমতে কিন্তু এখনও প্লাবিত অবস্থায় মানুষজন পুরোপুরি ভোগান্তির অবস্থাতেই রয়েছে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে মায়ানমার এবং সংলগ্ন যে চট্টগ্রাম, এইখানে কিন্তু নতুন করে মেঘ তৈরি হয়ে সেখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত চালু হয়েছে। ত্রিপুরার দিকেও কিছুটা বৃষ্টিপাত এদিক থেকে, আর এবং কলকাতা, হাওড়া, হুগলির আশেপাশে কিছুটা আপনাদের বলেছিলাম যে টুকটাক বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গাতে হয়তো হালকা ফুলকা বৃষ্টিপাত হয়েছে। এবারে দেখে নেব কি কি হবে। বজ্র বিদ্যুৎ সহ প্রথম দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার চান্সটা থাকবে, তারপর অন্যান্যভাবে বৃষ্টিপাত হবে। একবার দেখে নিয়ে আবহাওয়া দপ্তরের আপডেটগুলো, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে দেখাচ্ছি। অবশ্যই প্রত্যেকে শেয়ার করে এবং লাইক করে দেখতে থাকুন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আমরা দেখে নিই যে ডিভিসির খবর কি পাওয়া যাচ্ছে, লেটেস্ট আপডেট। আপাতত কুড়ি তারিখে কিন্তু বলেনি কিছু নতুন করে। উনিশ তারিখ সেই রাত্রে বারোটা বারোটা নয় বাইশটা অর্থাৎ দশটা একান্ন মিনিট চব্বিশ সেকেন্ড নাগাদ যে জলটা পঞ্চাশ হাজার কিউসেক করে ছাড়া হচ্ছিল সেটাই কিন্তু বিদ্যমান রয়েছে, আর নতুন করে কমায়নি বা বাড়ায়নি। অর্থাৎ বুঝতে পারছি অনেকটা কমে গেছে, মানে আগের মতো আর সেই লক্ষ লক্ষ কিউসেক জল ছাড়া হচ্ছে না। হয়তো ডিভিসি এবার দুর্গাপুর ব্যারেজ থেকেও হয়তো কিছুটা কমে যাবে, ফলে যেহেতু বৃষ্টিপাত আর ঝাড়খণ্ডের দিকে কিছুই হচ্ছে না, এরকম ব্যাপারটা রয়েছে, কিন্তু জলমগ্ন অবস্থা ভালোই রয়েছে দক্ষিণবঙ্গের বন্যা কবলিত এলাকা। এবারে আমরা দেখে নেব যে নিম্নচাপ তৈরি হওয়ার কথা নিয়ে যেটা বলছে আবহাওয়া দপ্তর, যেটা আপনাদের বললাম যে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে, কয়েকদিন আগে থেকে বলছিলাম। এবারে সেটা একটু দেখাবো এখানে আমরা। দেখুন এখানে কুড়ি তারিখের যে আপডেট, দেখুন এই কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবহাওয়া দপ্তর বলছে বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত ইতিমধ্যে পশ্চিম মধ্য বঙ্গ বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে কুড়ি সেপ্টেম্বরের দিক থেকে। এইটা বলছে যে আবহাওয়া দপ্তর যে এই যে দেখুন it is likely to move, এটা এবারে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে। দেয়ার আফটার, তারপরে এইটার প্রভাবে under its influence a low pressure area, অর্থাৎ একটি নিম্নচাপ ক্ষেত্র লাইকলি টু ফর্ম, অর্থাৎ তৈরি হতে পারে কোথায় না উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তেইশে সেপ্টেম্বর নাগাদ, এটা কিন্তু বলে দিচ্ছে। এবারে এখানে একটা তথ্য আছে যে সম্ভাবনা যে গভীর নিম্নচাপ হবে কিনা, প্রবাবিলিটি অফ সাইক্লোজেনেসিস অর্থাৎ ফরমেশন অফ ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ একশো আটষট্টি ঘন্টার মধ্যে কি সম্ভাবনা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। দেখুন এই যে এই আপডেটটা থেকে চব্বিশ থেকে চব্বিশ আটচল্লিশ, চব্বিশ বাহাত্তর, এই যে বাহাত্তর থেকে ছিয়ানব্বই এবং ছিয়ানব্বই থেকে একশো কুড়ি ঘন্টা এই সময়টাতে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে লো, মানে গভীর নিম্নচাপ হতেও পারে, এইটা বলছে। তারপর আবার কিন্তু পরের দিকে নেই, অর্থাৎ একটু তাড়াতাড়ি যদি আসে তাহলে তাড়াতাড়ি, তার মানে ওই পঞ্চাশ কিলোমিটার আশেপাশে ঝড়ের একটা প্রবণতা থাকতেও পারে, মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বা পঞ্চান্ন যেতেও পারে, আর তার নিচেও থাকতে পারে, মানে সুস্পষ্টও হতে পারে আবার গভীরও হতে পারে। এগুলো কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারছি, যদিও সময় গড়ালে আরও বোঝা যাবে কি হবে না হবে। আপাতত যদি এটাও হয় তাহলে এটা মুভমেন্ট যেটা বলে দিচ্ছে যে এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসবে, তার মানে পশ্চিমবঙ্গ বাংলাদেশের মৎস্যজীবীদের বা পশ্চিমবঙ্গ উড়িষ্যার মৎস্যজীবীদের উত্তর বঙ্গোপসাগরে সতর্কতা হতে পারে। সেটা কিন্তু ওই তেইশ তারিখ আশপাশ হতে পারে, বাইশ তেইশ হতে পারে বা তেইশ চব্বিশ পঁচিশও হতে পারে। এটা দেখে নেবো আমরা উইন্ডি থেকে কী পাচ্ছি এবং যে দুটো মডেলে বিশ্লেষণ করে দেখে নেবো এবং বৃষ্টিপাত নিয়ে কী খবর পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন অনেক জায়গাতেই, শুধুমাত্র বাংলাদেশ ত্রিপুরার দিকে মেঘ এগিয়ে আসছে এদিক থেকে, এদিকে দেখুন সবই এদিকে এগোচ্ছে। এরপরে বৃষ্টিপাত এবং নিম্নচাপ কী হবে না হবে আমরা প্রথমে বায়ুর ঝাপটাতে চলে যাচ্ছি এবং এখান থেকে আমরা দেখে নিচ্ছি কোন মডেলটা আছে, একবার দেখে নিই। প্রথম কথা হচ্ছে যে আবহাওয়া দপ্তর বলছে যে তেইশ তারিখ নাগাদ একটা সিস্টেম তৈরি হতে পারে এবং তারপর সেটা পশ্চিম উত্তর পশ্চিম পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে। ইসিএম ডব্লিউ মডেল রয়েছে, একবার জিএফএসটাই প্রথমে দেখে নিই, তারপর আমরা ইসিএম ডব্লিউ মডেলটা দেখব। তো দেখি এখানে কোনো একটি মধ্যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বলছে এই জায়গাতে একটা ঘূর্ণাবর্ত, সেটা খুব ভালোভাবে বোঝা বোঝা যাচ্ছে না। একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, তেইশ তারিখ বলেছে, দেখি বাইশ তারিখের দিকে একটা ঘূর্ণি এখানে পাওয়া যাচ্ছে, এই জায়গাটাতে একটা ঘূর্ণি তৈরি হওয়ার কথা।
দেখুন আমরা দেখতে পাচ্ছি যে তেইশ তারিখের দিকে হ্যাঁ ঘূর্ণি পাওয়া যাচ্ছে। তেইশ তারিখের দিকে একটা ঘূর্ণি তৈরি হচ্ছে, এখানে নিম্নচাপ ক্ষেত্র বলেছে তেইশ তারিখের দিকে, কিন্তু দেখি এখানে তেইশ তারিখের পর চব্বিশ তারিখে যখন চলে যাচ্ছি, চব্বিশ তারিখের দিকে ঘূর্ণিটা ভালো করে বোঝা যাচ্ছে যে একটা ভালো ঘূর্ণি তৈরি হচ্ছে। চব্বিশের পর পঁচিশ, পঁচিশের মধ্যে এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে এসে শক্তি বৃদ্ধি করছে এবং এটা দেখা যাচ্ছে যে উড়িষ্যার ভুবনেশ্বরের দিকে যাচ্ছে এবং কিছুটা ঝোড়ো হাওয়া আমাদের বাংলাদেশ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে দিচ্ছে। আগের দিকে কিন্তু অনেকটা একটু শক্তি কম দেখা যাচ্ছে। এবারে আবহাওয়া দপ্তর বলছে যে গভীর নিম্নচাপ হতেও পারে। এখানে আমরা বায়ুর ঝাপটা পাচ্ছি প্রায় উনপঞ্চাশ আশেপাশে, বায়ুর গতিবেগ কত পাওয়া যাচ্ছে চল্লিশ, তার মানে সুস্পষ্ট নিম্নচাপ যে হচ্ছেই সেটা বোঝাই যাচ্ছে, এটা পরিষ্কার। সুস্পষ্ট যদি তেইশ তারিখে হয় জিএফএস মডেল অনুযায়ী যেটা দেখা যাচ্ছে যে আবহাওয়া দপ্তর যেটা বলছে তেইশ তারিখ, এটা জিএফএস মডেলে এখানে সেটাই কিন্তু দেখাচ্ছে। আমরা একটু বৃষ্টিটাও দেখে নিই, যদি এইটাই হয় তাহলে বাইশ তারিখের দিকে কি বৃষ্টি হবে? বর্তমান থেকে একবার দেখে নিই বাইশ তারিখ থেকে কী অবস্থা হতে পারে। একুশ তারিখ থেকে একুশ তারিখ থেকে একবার দেখে নিই, একুশ তারিখের দিকে বৃষ্টিপাতের জিএফএস মডেল বলছে বৃষ্টি একটু অল্প স্বল্প হবে, ত্রিপুরা ওদিকেও একটু থাকবে, আর আমাদের উপকূলবর্তী কিছু অঞ্চলে বৃষ্টিপাতের একটু সম্ভাবনা এখানে থাকতে পারে। বাইশের পর তেইশ চলে যাচ্ছি, দেখি তেইশ, বাইশ থেকে তেইশ এই সময়কালে রাতের দিক থেকে সকালের দিকে কিছু অংশে বৃষ্টিপাত তেইশ তারিখের মধ্যে আসতে পারে, কিন্তু তেইশ তারিখে যে বৃষ্টিপাতগুলো যে ইসিএম ডব্লিউ মডেলটা দেখছিলাম সেগুলো কিন্তু এখানে নেই। এখানে যেহেতু নিম্নচাপটা দেরি দেখাচ্ছে, তার মানে চব্বিশ তারিখ থেকে বৃষ্টিপাত এখানে বাড়ার ইঙ্গিত রয়েছে। চব্বিশ তারিখ থেকে ধীরে ধীরে বাড়বে, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ এই সময়কালে বৃষ্টিপাত হবে, কিন্তু এটা উড়িষ্যার দিকে যাবে বলছে, কিন্তু একটা বড় বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে ঢোকার চেষ্টা করতে পারে। হ্যাঁ, কিছুটা ঘেঁষে এই যে এই জায়গাটাতে, এটা পর এটা সরে যাচ্ছে, তাও এটা প্রভাবে এই মেদিনীপুর এইগুলোতে, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার এই দিকটাতে দেখা যাচ্ছে এটা প্রভাবে কিন্তু উড়িষ্যা বৃষ্টিপাত পেতে পারে, কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বৃষ্টিপাত দেবে বলছে, সঙ্গে উত্তরবঙ্গ সাতাশ আঠাশের দিকে। এইটা দিয়ে এটা নেপালের দিকেও বৃষ্টিপাত দিয়ে এটা কিন্তু সরে এখানে চলে যাচ্ছে। এটা আমরা জিএফএস মডেলটা দেখে নিলাম, কিন্তু আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে ইসিএম ডব্লিউএম মডেল, সেই মডেলটাতে আমরা একটু দেখে নিই। দুটো মডেল আমরা চেক করবো বলেছিলাম প্রথমেই। তো প্রবল ঝড় বৃষ্টি তাহলে কীভাবে হবে? তো ইতিমধ্যে আমরা ইসিএম ডব্লিউ মডেলে চলে এলাম। একুশ তারিখের দিকে ইসিএম ডব্লিউ মডেল কিছু হবে না, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বৃষ্টিটা দেখাচ্ছি শেষের দিকে, তাহলে বোঝা যাবে। বাইশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণি এখানে পাওয়া যাচ্ছে, এমনিতেই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তো বাইশ তারিখ থেকে তেইশের মধ্যে একটা এদিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু বিরাট আকারের একটা লো প্রেশার এরিয়া পাওয়া যাচ্ছে এই জায়গাটাতে, কিন্তু বিরাট আকারের বাইশ তারিখ থেকে তেইশের মধ্যে দেখা যাচ্ছে একটা নিম্নচাপ ক্ষেত্র ঠিক গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু বড় আকারের ঝড় নেই। তাই এটা এখনও ডাউট আছে। আবহাওয়া দপ্তর বলছে তেইশ তারিখে তৈরি হবে, কিন্তু ইসিএম ডব্লিউ মডেলে বড় আকারে কোনো ঘূর্ণি নেই। একটা ঘূর্ণি পাওয়া গেল, কিন্তু বিরাট আকারের যে ঘূর্ণাবর্ত সেরকম না, কিন্তু জলীয় বাষ্প ঢুকছে মনে হচ্ছে, ফলে বৃষ্টিপাত অবশ্যই হবে। এবার একটু চলে যাই বৃষ্টিপাতগুলো নিয়ে দেখার চেষ্টা করি। ইতিমধ্যে এই দিকগুলোতে বৃষ্টিপাত আমরা দেখছি যে চলছে, মানে যেটা চট্টগ্রাম এবং ওই মিজোরামের কাছে সেখানে মেঘ রয়েছে, সেখানে বৃষ্টিপাত আমরা দেখলাম যে এইভাবে এখানে কিন্তু বৃষ্টি মেঘ তৈরি হচ্ছে এই জায়গাতে, এবং এই জায়গাতে বৃষ্টিপাতের পূর্বাভাসও রয়েছে এবং এখানে বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে চলছে। এর পাশাপাশি আমরা বৃষ্টিটা নিয়ে দেখছিলাম যেটা, এইবারে একুশ থেকে দেখার চেষ্টা করি কীভাবে কি আজ ভালো করে দেখতে থাকুন তাহলেই হবে। একুশ তারিখে উপকূলবর্তী জেলাতে কিছু কিছু অঞ্চলে মেঘের সৃষ্টি হবে, বজ্রগর্ভ মেঘে এবং বজ্র বিদ্যুৎ হতে পারে। বজ্র বিদ্যুৎ সহই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কারণ যেহেতু প্রচণ্ড গুমোট গরম রয়েছে এবং জলীয় বাষ্প আসছে, ফলে এগুলো কাজে লাগে বজ্র সেল তৈরি হতো, তাই বিদ্যুৎ মানে বজ্রপাতও কোথাও কোথাও হতে পারে। এদিকে বন্যা কবলিত এলাকা রয়েছে, এখানে কিন্তু একুশ তারিখে বেশি বৃষ্টিপাত নেই, তবে টুকটাক হতে পারে, কারণ সম্ভাবনা থাকবে। বাইশ তারিখ বাইশ তারিখের দিকে আমরা বলছিলাম যে বৃষ্টিপাত হবে, তো এখানে ত্রিপুরা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে খুলনা দিকে কিছু অংশে বৃষ্টিপাত আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে একুশ থেকে বাইশে রাতে, এবং উপকূলবর্তী আমাদের চব্বিশ পরগনার দিকে কিছু হতে পারে, দীঘা মন্দারমণির দিকেও হতে পারে। কিন্তু বাইশ তারিখে দুপুরের পরে বা বিকেলের দিক থেকে আমরা আগে দেখছিলাম যে একটা বড় বৃষ্টিপাত ঢুকছিল বাইশ থেকে তেইশের মধ্যে, সেটা কি পরিবর্তন দেখা যাচ্ছে এখানে না রয়েছে এখনও দেখা যাচ্ছে যে এখানে এই কলাপাড়া, খুলনা, হলদিবাড়ি, সুন্দরবন, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ অংশে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং নদিয়া, তার সঙ্গে পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা তো বললাম, দুই মেদিনীপুর এবং ঢাকা, তার সঙ্গে ত্রিপুরাও রয়েছে। এদিকে কিন্তু বৃষ্টিপাত একটা জোরালো আসতে পারে বাইশ থেকে তেইশের মধ্যে। দেখুন এখানে একদম পরিষ্কার দেখা যাচ্ছে এলাকাগুলো, পূর্ব বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, চাকুলিয়া, এই গুসকরা দেখা যাচ্ছে, বাঁকুড়া, খাতড়া, এইগুলো দেখা যাচ্ছে। তার মানে এই দিকগুলোতে বৃষ্টিপাত হচ্ছে। আরামবাগ রয়েছে, চন্দ্রকোনা রয়েছে, গোয়ালতোড়, বালিচক, খানাকুল, ঘাট এখানে ঘাটাল, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, বালিচক, তমলুক, হলদিয়া, ডায়মন্ড হারবার, কন্টাই, দীঘা, মন্দারমণি, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এর পাশাপাশি জয়নগর, গোসাবা, শ্যামনগর, বারুইপুর, বিষ্ণুপুর, বসিরহাট, ক্যানিং, এদিকে হাবড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, নদিয়া, কৃষ্ণনগর, কাটোয়া, কালনা, মুড়াগাছা, এর পাশাপাশি গুসকরা, বোলপুর, নানুর, এর এছাড়াও নদিয়ার দিকেও বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের বিস্তীর্ণ অংশে খুলনা বিভাগের দিকে, ঢাকা বিভাগে বৃষ্টিপাতে কিন্তু ভালো প্রবণতা দেখা যাচ্ছে এবং ত্রিপুরার দিকেও আমরা দেখলাম যে বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছিলো বাইশ থেকে তেইশ তারিখের ঠিক মধ্যে। এইভাবে একটা বৃষ্টিপাত আসার ইঙ্গিত আমরা পাচ্ছিলাম। এবার তেইশ থেকে যখন বাইশ থেকে যখন তেইশে যাচ্ছে, এবার দেখুন একটা বৃষ্টিপাত এভাবে যাওয়ার একটা চেষ্টা করছে। এবার এই যাওয়ার সময়তে বাংলাদেশের কিছু রংপুর বিভাগের দিকেও বৃষ্টিপাত হতে পারে, আমাদের উত্তরবঙ্গেও কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে, এরকম দেখা যাচ্ছে। এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত হবে এবং উড়িষ্যা, ঝাড়খণ্ডেও থাকতে পারে। এর পাশাপাশি তেইশ থেকে চব্বিশ এর সময়কালে আমরা কি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে, যেটা দুপুর থেকে বা দুপুরের পর থেকে সন্ধ্যেবেলার দিকগুলোতে কিছু কিছু অংশে উত্তরবঙ্গ তো দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই পুরো এলাকাতে একটা বৃষ্টিপাতের পরিবেশ পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও পাওয়া যাচ্ছে চব্বিশ পঁচিশ এই সময়কাল এখনও পর্যন্ত সেরকমই রয়েছে। অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু হওয়ার একটা পরিবেশ পাওয়া যাচ্ছে। এবার হচ্ছে যে বর্ষা কবে থেকে উঠবে সেই নিয়ে আপনাদের পরে বলবো, তবে বর্ষা কিন্তু এবারে উঠে যাবে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পশ্চিম দিকগুলোতে কিন্তু এখানে বৃষ্টিপাত কিন্তু যখন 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 যতটা আমরা দেখেছি তাতে কিন্তু এই দিকটাতে বৃষ্টিপাত আসছেই না, তার মানে এদিক থেকে বর্ষা কিন্তু উঠবে, অর্থাৎ উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা ওঠা কিন্তু এবারে শুরু হবে। তার মানে আমাদের পূর্ব দিকের রাজ্যগুলিতেই কোথাও কোথাও বৃষ্টিপাত জারি থাকবে। ছাব্বিশ সাতাশ দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত রয়েছে, আঠাশ তারিখ পর্যন্ত মনে হচ্ছে বৃষ্টিপাতের পরিবেশটা থাকবে। তবে এবারে ভয়ঙ্কর আকার হবে কি না সেগুলো পরের দিকে বোঝা যাবে। আপাতত বৃষ্টিপাত মাঝে মাঝে হবে, এই যে কিন্তু বিরাট আকারে ভয়ঙ্কর বৃষ্টিপাত নয়। উত্তরবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে, মাঝে মাঝে থাকবে, মাসের শেষের দিকেও বৃষ্টিপাত থাকবে, এইভাবে কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে, কিন্তু গুমোট গরমটা একটু থাকবে মনে হচ্ছে, কারণ জলীয় বাষ্প থাকবে সবসময়। বৃষ্টিপাত না হলে তো মনে হচ্ছে জ্বালাতন করাবে, এরকম ব্যাপার বোঝা যাচ্ছে। সুতরাং বাইশ থেকে তেইশের মধ্যে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি জিএস ইসিএম ডব্লিউ মডেলে, যেখানে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে তেইশ তারিখেই বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে, কিন্তু ইসিএম ডব্লিউ মডেল বলছে তার আগে আসবে। সুতরাং একটু আরেকটু ওয়েট করতে হবে, তাহলে আসল খবরটা পাওয়া যাবে, হয়তো একটা দুটো আপডেট পরেই আসল খবর পাওয়া যাবে। আপাতত ইসিএম ডব্লিউ মডেল আগে বলছে বৃষ্টিপাত হবে, আর জিএফএস বলছে পরে হবে, কিন্তু ইসিএম ডব্লিউ মডেল যেটা বলছে যে বাইশ তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে, সেটা বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। মাঝে মাঝে দু একবার করে বৃষ্টিপাত কোথাও কোথাও নামবে, এরকম করে কিন্তু রয়েছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ। সুতরাং বৃষ্টিপাত হওয়ার একটা আগামী সপ্তাহে যেটা হবে বৃষ্টিপাতের একটা পরিবেশ আমরা পাবো, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।